আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা অনেকে বিভিন্ন উপায় খুঁজি, বিভিন্ন মাধ্যম খুঁজি যে কিভাবে আমরা আমাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারবো, আমাদের মনের আশা পূরণ করতে পারবো। যারা বুদ্ধিমান আছেন তারা বিভিন্ন সুযোগ ও সময় খোঁজেন যে সময়গুলো মেনে তিনি তার মনের আশাগুলো পূরণ করাতে চান। তো এইরকম একটি উপায়, একটি আমল আপনাদের আমি জানাবো। যদি এই কাজটা আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। এই কাজটা করলে আপনাদের চাওয়া পাওয়া কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, আপনাদের ভাগ্য ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। হাদিসের আলোকে আপনাদের সাথে আমি শেয়ার করব। হাদিসটি মুআজামুল কবির লিত্তবরানি শরীফের মধ্যে আসছে, আপনাদের প্রত্যেকের জানার প্রয়োজন আছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আন সালমান রাদিয়াল্লাহু আনহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما رفع قوم أكفهم إلى الله عز وجل يسألونه شيئا إلا كان حقا على الله أن يضع في أيديهم الذي সাআলু। এখানে বলা হয়েছে, সালমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু লোক হাত তুলে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তখন আল্লাহ তাআলার কাছে তাদের জন্য হক হয়ে যায় যে আল্লাহ তাআলা তাদের হাতে তাদের চাওয়ার জিনিস দান করবেন। সুবহানাল্লাহ। মানে এখানে মূলত কিছু লোক একত্রিত হয় আল্লাহ তাআলার কাছে দোয়া করা বা চাওয়ার ফজিলত বর্ণনা করা হয়েছে। কিছু লোক যদি একত্রিত হয় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, একত্রিত হয়ে একজন ব্যক্তি দোয়া করবে, তাহলে সেই ক্ষেত্রে তারা যা কিছু চাইবে আল্লাহ তাআলা তা দান করবেন, আর ইহা আল্লাহ তাআলার প্রতি হক হয়ে যায় তাদেরকে দিয়ে দেওয়ার। তো দর্শক, সেই জন্য আমরা যে কোনো দোয়ার মাজলিসের মধ্যে শরীক হওয়ার চেষ্টা করব। যদি আপনারা দেখেন কোথাও দোয়া হচ্ছে, আপনি শরীক হয়ে যাবেন। দোয়ার মাজলিসে যদি আপনি বেশি বেশি শরীক হতে পারেন, তাহলে আপনার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করে দেবে, হাদিসের মধ্যে রয়েছে। বুঝতে পারলেন দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।